আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো কিভাবে এনএফটি থেকে টাকা প্রত্যাহার করতে হয় বা উত্তোলন করতে হয় বা উইথড্র করতে হয়, সেটা কিভাবে করতে হয় আজকে আমি সেটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো এই জন্য আমাকে প্রথমে মাইনের মধ্যে ক্লিক করতে হবে। এই যে মাইনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখন আমি এই উইথড্রয়াল অপশনে ক্লিক করবো। যেহেতু উইথড্র দিব, আমরা জানি সবাই যে মিনিমাম প্রত্যাহার হচ্ছে ছয় ডলার, ঠিক আছে? ছয় ডলার হলেই আমরা প্রত্যাহার করতে পারবো। তো যাই হোক, এখন আমরা যেহেতু আমার অ্যাকাউন্টে বারো ডলার আছে, ছয় ডলারের বেশি, তাহলে আমি এখন প্রত্যাহার করতে পারবো। তো এই জন্য আমাকে প্রথমে উইথড্রয়ালে ক্লিক করতে হবে। উইথড্রয়ালে ক্লিক করার পর এই যেখানে অ্যাড্রেসটা চলে আসছে, তো এই জায়গাতে আমি প্রথমে আমার উইথড্র এর অ্যাড্রেসটা বসাবো। যে অ্যাকাউন্টে আমার টাকা চলে যাবে সেটাতে আমি বসাবো। এই জন্য দেখেন কোন রকম অ্যাড্রেসটা আমাকে এখানে বসাতে হবে। এখানে দেখেন আপনার ট্রান্সফার অ্যাড্রেস বিপ টোয়েন্টি, ঠিক আছে? তো আমাকে বিপ টোয়েন্টি অ্যাড্রেসটাই সিলেক্ট করতে হবে। তাই জন্য আমি আমাকে চলে যেতে হবে প্রথমে বাইন্যান্সে। তো বাইন্যান্সে যেতে হবে, বাইন্যান্সে ক্লিক করলাম। বাইন্যান্সে ক্লিক করার পর দেখেন আমাকে এই ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে। আমাকে অ্যাড্রেস কোথা থেকে নিয়ে আসতে হচ্ছে দেখেন। তারপরে ইউএসডিটিতে ক্লিক করব। তারপরে আমি এই যে দেখেন B N B smart chain B twenty আছে না, আমি সেটাতে ক্লিক করব। তারপরে আমাকে কি করতে হবে, এই যে অ্যাড্রেসটা আছে না, এই অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে। দেখছেন আমি সিলেক্ট করে ফেলছি অ্যাড্রেসটা, ওকে, মানে কপি করে ফেললাম সেটা। একদম এভাবেই আমাকে করতে হবে, save and share address, okay. হুম, এটা লাগবে না, আমি যাই হোক সব প্রয়োজনে যেহেতু আমি কপিটা করে ফেলেছি, এই যে অ্যাড্রেসটা কপি করছি না, এটা কি বিএনবি স্মার্ট আর চেইন বি টোয়েন্টি, ওকে। তো আমি এখন চলে যাই আমার এনএফটিতে, transfer address B F B twenty, okay, এটাই যেটা আমি কপি করেছি সেটাই অ্যাড্রেস। তো এখানে আমি এখানে বসিয়ে দিলাম। তারপরে আমি ওলের মধ্যে ক্লিক করবো। এখানে যে ওল আছে না, ওলে ক্লিক করার পর আমার সম্পূর্ণ ডলারটা চলে আসলো, ওকে। তারপরে আমি অ্যাড্রেসটা একবার চেক করে ফেলি ঠিক আছে কিনা। এখানে শেষে দেখতেছি eight D six O X শুরুতে, ওকে, শুরুতে ও এক্স দেখা যাচ্ছে এবং শেষে দেখা যাচ্ছে এইট ডি সিক্স। অ্যাড্রেসটা আমার ঠিক আছে, কোনো রকম কোনো কিছু কাটে নাই। তো এখন সার্ভিস চার্জ হচ্ছে, যাই হোক সার্ভিস চার্জ বারো সেন্ট সামথিং। তো এখন আমার ডলার সব বসানো হয়ে গেছে, উইথড্রোর জন্য অ্যাড্রেসও বসানো হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে একদম নিচে ট্রান্সফার আউটে ক্লিক করা। এই ট্রান্সফার আউটে আমি ক্লিক করবো। এখন আমাকে ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে। ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা বসালেই আমার হয়ে যাবে। ওকে, আমি ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা বসিয়ে দিয়েছি। এখন কনফার্ম ডেলিভারিতে ক্লিক করবো। হ্যাঁ, সরি, ট্রানজ্যাকশন পাসওয়ার্ড ভুল বসিয়ে দিয়েছি। ওকে, ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা ভুল দেখাচ্ছে কেন? আমাকে ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা বসাতে হবে। Transaction password কনফার্ম ডেলিভারি, হ্যাঁ, অপারেশন সাকসেসফুল, দেখছেন? এই হচ্ছে আমার এই উইথড্র সম্পন্ন হয়ে গেছে। এখন উইথড্র যে সম্পন্ন হয়েছে এটা বোঝার উপায় কি, দেখেন আমি একটু রিফ্রেশ করি, দেখেন এখানে আর কিছুই নেই। এখন উইথড্র যে সফল হয়েছে সেটা দেখার জন্য এই যে উপরে কর্নারে উইথড্র লিস্ট আছে না, সেখানে ক্লিক করব। দেখেন আজকে যে আমি উইথড্র দিয়েছি বারো পয়েন্ট বারো ডলার বাষট্টি সেন্ট, সেটা কিন্তু পেন্ডিং রয়েছে। এর পূর্ববর্তী সেগুলো সাকসেসফুল হয়ে গেছে, এটা পেন্ডিংয়ে রয়েছে। তো এই হচ্ছে আমার উইথড্র যে সফল হয়েছে সেটার প্রমাণ। এখন উইথড্র যখন আমার অ্যাকাউন্টে চলে আসবে, ব্যালেন্সটা যেটা উইথড্র হয়েছে সেটা যদি আমার অ্যাকাউন্টে চলে আসে তখন এটা এরকম সাকসেসফুল দেখাবে। তো যাই হোক, আমরা সবাই জানি এনএফটিতে যেদিন আমরা উইথড্রোর জন্য আবেদন করবো, প্রত্যাহারের জন্য আবেদন করবো, তারপরের দিন সাড়ে তিনটার মধ্যেই সেটা আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবে। এটাই একদম কনফার্ম, এটাই এখন পর্যন্ত এরকম চলে আসছে। যাই হোক, এটা তাদের আগ থেকেই বলা। তো এভাবে আমরা সবসময় প্রত্যাহার করব। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে উত্তোলন দিতে হয়। তো এখন আমি তারপর চেক করি আমার অ্যাকাউন্টে, দেখেন এখানে কোনো ডলার নাই, দেখেন শূন্য, দেখছেন আমার উইথড্রটা আমি সফলভাবে দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, এনএফটির সাথেই থাকবেন।